শোনো, আজকে দেখো যে সাজে সাজেছি, কুটুম বাড়ি গেলি কেউ আমার দিক থেকে আর চোখ ফেরাইতে পারবি না নে, দেখিয়ে নে। কি ব্যাপার, গায়ে এত গন্ধ?
এ আবার নতুন কি? আমি তো বিয়ের দিন থেকেই তোমার গায়ে গন্ধ দেখে আসতেছি।
মুখ বন্ধ রাখো করে দিলাম।
ঠিক আছে, নাও নাও, তাড়াতাড়ি গুছাই নাও।
তুমি থাকো, আমি বরং যাই ফুটির কাছে যাই। ও কি সব জানি গায়ে নেয়, নিলে খুব সুন্দর বাসনা বের হয়। কিরে ফুটি, বাড়ি আসিস?
আরে ভাবি, কনে যাচ্ছ? খুব সুন্দর লাগতেছে তোমাকে।
এই তোর ভাইয়ের সাথে একটু কুটুম বাড়ি যাচ্ছিলাম। আচ্ছা শোন না, তুই যে কি গায়ে মাখিস খুব সুন্দর বাসনা বের হয়, ওটা কি আছে তোর কাছে?
কিসের কথা করছো? পাউডার?
আরে না, পাউডার না, কি জানি ওটা টিপলি বের হয়, ওইটা আছে নাকি তোর কাছে?
ও বুঝেছি বুঝেছি, দাঁড়াও। এই যে তুমি এই পারফিউমের কথাই তো করছিলে মনে হয়, তাই না?
দে না, হাই বাসা। এখন তো আছে।
ওইটুকু আর রেখে কি হবে নি, ওইটুকু নিয়ে নাও।
তোর লাগবে না? নে ঠিক আছে, তাহলে আমার কাছে রেখে দিলাম, যাতে যাতে মাখবো নি।